হ্যালো বন্ধুরা, তো গল্পটির নাম হচ্ছে পথ হারানো ভালোবাসা। নাম ছিল মেয়েটার রুহি, ছোট শহরের মেয়ে, সরল সাদাসিধে। জীবনে তার একমাত্র রং ছিল বই আর স্বপ্ন। বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে পরিচয় হয় আরিয়ানের সাথে। প্রথম দিকে কথা হতো সামান্য, ধীরে ধীরে সেই সামান্যটাই হয়ে উঠল রুহির জীবনের অবিচ্ছেদ্য অংশ। আরিয়ান ছিল উৎসিত, প্রাণবন্ত আর কিছুটা রহস্যময়। রুহির মন যেন ধীরে ধীরে ডুবে যাচ্ছিল সেই রহস্যে। একদিন সাহস করে নিজের মনের কথা বলে ফেলল সে। আরিয়ান একটু চুপ করে থেকে বলেছিল, তুমি খুব ভালো মেয়ে রুহি, কিন্তু আমি এখনও জীবনে স্থির হতে পারিনি। রুহি ভেবেছিল সময় দিলে সব ঠিক হয়ে যাবে। সে অপেক্ষা করলো দিনের পর দিন, মাসের পর মাস। আরিয়ান ছিল, কিন্তু কখনোই পুরোটাই ছিল না। একদিন হঠাৎ আরিয়ান জানালো সে দেশের বাইরে চলে যাচ্ছে, আর ফিরবে না। এই কথা শুনে রুহি যেন হিমশির হয়ে গেল। জিজ্ঞেস করলো, আমার কি হবে? আরিয়ান বলল, তুমি তো শক্ত মেয়ে, তুমি পারবে। আর এই বলে চিরদিনের মতো হারিয়ে গেল। আজ 5 বছর পর রুহি একটা ছোট্ট কফি শপ চালায়। দেয়ালের পাশে একটা জানালা, সেখান থেকে প্রতিদিন সূর্য ডোবার দৃশ্য দেখে সে। কেউ বোঝে না, প্রতিদিন সেই সূর্যের সঙ্গে সঙ্গে সে নিজের একটা টুকরোর মনেরও দাপন করে। তবুও সে হাসে, কাজ করে, স্বপ্ন দেখে। কারণ ভালোবাসা হারিয়ে গেলেও আত্মসম্মান আর সাহস তাকে কখনোই ছাড়েনি। তো বন্ধুরা, আপনারা কারা কারা এরকম ভালোবাসা পাননি তবে এখনও তাকে ভালোবাসি, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।